আপনি কি জানেন ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দেহে 3টি হৃৎপিণ্ড এবং 9টি মস্তিষ্ক রয়েছে? অপশান এ তিমি মাছ, বি অক্টোপাস, সি জেলিফিশ নাকি ডি চিংড়ি? সঠিক উত্তর বি অক্টোপাস। ভারতের লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 7 বছর, বি 10 বছর, সি 12 বছর নাকি ডি 15 বছর? সঠিক উত্তর বি 10 বছর। ভারতের কোন শহরকে মদের রাজধানী বলা হয়? Option A Surat, B Kolkata, C Chennai নাকি ডি নাসিক? সঠিক উত্তর ডি নাসিক। পৃথিবীর কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? অপশান এ উত্তর কোরিয়া, বি মালদ্বীপ, সি ফিনল্যান্ড নাকি ডি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তর বি মালদ্বীপ। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড নাকি ডি রক্তনালী? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড।
কোন প্রাণী প্রায় 600টি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? অপশান এ ইঁদুর, বি মশা, সি বিড়াল, নাকি ডি মাছি? সঠিক উত্তর ডি মাছি। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? Option A red meat, B দুধ, সি মাছ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ রেড মিট। কোন ফল বাচ্চাদেরকে সিদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A apple, B dragon, C নাশপাতি, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ আপেল। কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? অপশান এ কমলা, বি আমলকি, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি আমলকি। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশান এ বেলি ফুল, বি গোলাপ ফুল, সি জবা ফুল, নাকি ডি জুঁই ফুল? সঠিক উত্তর ডি জুঁই ফুল। রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গের উপর পড়ে? অপশান এ কিডনিতে, বি লিভারে, সি হাড়ে, নাকি ডি গলায়? সঠিক উত্তর সি হাড়ে। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? অপশান এ মহিষ, বি গরু, সি ছাগল, নাকি ডি ভেড়া? সঠিক উত্তর ডি ভেড়া।
ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পেঁয়াজ, বি মাছ, সি মাংস, নাকি ডি মূলা? সঠিক উত্তর ডি মূলা। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অপশান এ চুলকানি, বি আলসার, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। মানব শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বড়? অপশান এ হার্ট, বি যকৃৎ, সি ফুসফুস, নাকি ডি ত্বক? সঠিক উত্তর ডি ত্বক। মানব মস্তিষ্কের ওজন গড়ে কত গ্রাম? অপশান এ 1400 গ্রাম, বি 1600 গ্রাম, সি 1200 গ্রাম, নাকি ডি 1000 গ্রাম? সঠিক উত্তর এ 1400 গ্রাম। ছবিতে দেখানো প্রাণীটির নাম কি? অপশান এ সিংহ, বি বিড়াল, সি শিয়াল, নাকি ডি কুকুর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? অপশান এ উত্তর কোরিয়া, বি আমেরিকা, সি চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কোন ফল খেলে চোখের জন্য উপকার হয়? অপশান এ গাজর, বি কলা, সি আপেল, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ গাজর।
মানসিক চাপ কমাতে কোন কাজটি সবচেয়ে কার্যকরী? অপশান এ টিভি দেখা, বি ধ্যান করা, সি ঘুমানো, নাকি ডি বেশি খাওয়া? সঠিক উত্তর বি ধ্যান করা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ লবণ, বি চিনি, সি আদা, নাকি ডি চা? সঠিক উত্তর এ লবণ। কোন ফলকে ফলেদের রাজা বলা হয়? অপশান এ আনারস, বি কমলা, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে? Option A cricket, B basketball, C দাবা, নাকি ডি ফুটবল? সঠিক উত্তর সি দাবা। কোন জিনিসটি বেশি খেলে মনোযোগের ঘাটতি দেখা দেয়? অপশান এ শাকসবজি, বি ফলমূল, সি পানি, নাকি ডি জাঙ্ক ফুড? সঠিক উত্তর ডি জাঙ্ক ফুড। ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? অপশান এ ডায়রিয়া হয়, বি বমি হয়, সি মাথা ব্যথা হয়, নাকি ডি হার্ট অ্যাটাক হয়? সঠিক উত্তর ডায়রিয়া হয় এবং বমি হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? অপশান এ সৌন্দর্য, বি পরিশ্রম, সি অর্থ, নাকি ডি বুদ্ধি?
সঠিক উত্তর বি পরিশ্রম। কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? অপশান এ লবঙ্গ, বি গোলমরিচ, সি এলাচ, নাকি ডি ধনেপাতা? সঠিক উত্তর ডি ধনেপাতা। কোন সবজি দীর্ঘ সময় কেটে রাখলে আরও তেতো হয়ে যায়? অপশান এ গাজর, বি টমেটো, সি পেঁয়াজ, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।